আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা আমার পুরো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই বা যাদের মনে করেন যে অপশনগুলোতে লক নাই বা তালা সিস্টেম, আমি স্ক্রিনে দিতেছি, ওই স্ক্রিনে দেখবেন যে লক নাই, তারা খুবই শীঘ্রই মনিটাইজেশন পাবেন। এই লক না থাকার কারণ হচ্ছে যে আপনার ফেসবুকে সব পাঁচটা ক্রাইটেরিয়া, এই পাঁচটা ক্রাইটেরিয়ার মধ্যে হয়তো আপনার কোনো কিছু মিসিং আছে, যার কারণে আপনার লকটা চলে গেছে অ্যাক্টিভ থাকার কারণে, কিন্তু মনিটাইজেশনটা পাইতেছেন না। তার একটাই কারণ, আমি আপনাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল বলি। মনে করেন পাঁচটা ক্রাইটেরিয়া হচ্ছে, এক, আপনাকে ছবি দিতে হবে। দুই নম্বরে আপনাকে কিছু টেক্সট লিখতে হবে প্রত্যেক সপ্তাহে অন্তত 2-3টা। আর তিন নাম্বারটা হচ্ছে আপনাকে রেগুলার না হলে সপ্তাহে অন্তত 2 থেকে 3টা লং ভিডিও দিতে হবে, যেটা 3 মিনিটের উপরে। এই সবগুলো যদি আপনি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনি 100% এই আগস্টের মধ্যেই মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর এগুলো হয়তো কোনোটা মিসিং থাকার কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে না, কিন্তু লকগুলো চলে গেছে। হয়তো আপনি টেক্সট লেখেন, ছবিও দিতেছেন, কিন্তু রিলস ভিডিও দিতেছেন কন্টিনিউ, যার কারণে আপনার লকগুলো ছুটে গেছে, কিন্তু লং ভিডিও দিতে পারতেছেন না, যার কারণে ফেসবুক কোম্পানিও দিচ্ছে না। তো এগুলো খুবই খুশির সংবাদ যে যাদের লক নাই তারা 31শে আগস্টের মধ্যে, যেই মাসটা তো শেষ পর্যায়ে আসতেছে আর কিছুদিন, এর মধ্যেই পাবেন। কিন্তু যদি এর আগে যদি পাইতে চান তাহলে অবশ্যই আপনাকে রেগুলার অন্তত সপ্তাহে 3টা হলেও আপনাকে 3 মিনিটের উপর ভিডিও আপনার চেষ্টা করবেন দেওয়ার জন্য, দিলে আশা করা যায় আপনি পাবেন। এই পাঁচটার থেকে হয়তো আপনি দুই একটা মিসিং করার কারণে আপনাকে এখনও দিতেছে না, যেমন আমাকেও দিচ্ছে না, কারণ আমি তো সময় পাই না দেওয়ার জন্য, বা 3 মিনিটের উপরে ভিডিও বানানোর কোনো টপিক আমার সময় নেই। মেইন কথা হলো আমার যে সময়টা বের করা যাচ্ছে না। তো চেষ্টা করব আমি যে এখন একটা ভিডিও বানাইতেছি, আপনারা যদি সবাই সাপোর্ট করেন, কে কিভাবে দ্রুত মনিটাইজেশন পাবেন সেই সম্পর্কে জানতে চাইলে আমি অবশ্যই দিতে পারবো, টিপসগুলো দিতে পারবো, কিন্তু মানতে পারলে আপনি 100% মনিটাইজেশনটা পেয়ে যাবেন। যেমন আমার কিছু পেজ আছে, এই যেমন দেখুন এই পেজের আপনার মনে করেন প্রত্যেকটার মধ্যে লক আছে, এটার মধ্যে আমি অ্যাক্টিভ না, ছবি পিকচার কিছুই ছাড়ি না, এটা আমার আগের পেজ। আর যে এই যে এই স্ক্রিনটা দেখতেছেন, এটার মধ্যে আমি সবসময় কাজ করি, রিলস দেই, শর্ট ভিডিও দেই, হ্যাঁ শর্ট ভিডিও দেই, পিকচারও দেই, তারপরে মাঝে মধ্যে টেক্সট লিখি, যার কারণে আমার এটার মধ্যে লক নাই। আর যেটার মধ্যে লক আছে ওটার মধ্যে আমি কিছুই দিই না।
তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আর সবাই চেষ্টা করবেন এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করার জন্যে। যেমন লং ভিডিও আপনার দিতেই হবে, লং ভিডিও না দিলে আপনি সহজে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। যেমন আমিও পাই না, আমি লং ভিডিও তো মনে করেন যে মাসে একটা দেওয়ার কষ্ট হয়ে যায়, আর এমনি শর্ট ভিডিও টুকটাক যে কোনো শর্ট ভিডিও বানানো যায়। তো আশা করি সবাই এই কথাগুলো ফলো করবেন। বিশেষ করে আমার এই ফলোয়ার যারা আছে, আমার ভাই ব্রাদার যারা আছে, তারা এই ফলো করবেন। তাহলে আমি গ্যারান্টি দিতে পারতেছি যে আপনারা 100% মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ঠিক আছে ভাই, যারা এই মনিটাইজেশন খুব দ্রুত পাইতে চান, এই আমার কথাগুলা ফলো করবেন। হয়তো আমার কথা হয়তো আপনাদের পছন্দ না হইতে পারে, যার কারণ বড় বড় সেলিব্রিটিরা যদি বলে তাইলে আপনারা বিশ্বাস করতেন। আমি তো যেহেতু বড় বড় সেলিব্রিটি না, সেজন্য আমার কথা হয়তো আপনাদের অনেকে বিশ্বাস হবে না। তবে ছোটো ভাইয়ের কথা, একজন সাধারণ মানুষের কথা হিসেবে আপনি এটা বিবেচনা করে একবার ফলো করে দেখেন। এই 15-20 দিনের মধ্যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পাইছেন, তারপরে বলবেন যে হ ভাই, আপনার কথা মতো কাজ করছি, আমি পাইছি না, তাইলে আমি আপনার জরিমানা দিব কিছু। আর যদি পান, তাইলে আমার ভিডিওতে সবসময় শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? ধন্যবাদ, আল্লাহ হাফেজ।